ব্রাজিলিয়ান ফুটবলার রোদ্রিগো বার্সালোনাতে যাচ্ছে, এরকম একটা রিউমার এখন চলছে। কিন্তু এই রিউমারটা আসলে কতটা বিশ্বাসযোগ্য? মানে আমার মনে হয় একজন সুস্থ মস্তিষ্কের ফুটবল ভক্ত এই ধরনের রিউমার আসলে বিশ্বাস করতেই পারে না। রিয়াল মাদ্রিদের একজন ফুটবলার বার্সালোনাতে যাবে এবং সেটা আবার রদ্রিগোর মতো একজন ফুটবলার, এই ধরনের রিউমার বিশ্বাস করার চেয়ে আত্মহত্যা করা ভালো। রিয়াল মাদ্রিদের ফুটবলার বা বার্সেলোনার ফুটবলার যাদের সঙ্গে ক্লাবের সঙ্গে চুক্তি রয়েছে, চুক্তি থাকাকালীন কোনো ফুটবলার অন্য ক্লাবের সঙ্গে আলোচনা করতে পারবে না। এটাই হচ্ছে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের মধ্যে যে একটা চুক্তি রয়েছে, সেই চুক্তির মধ্যে এই শর্তটা রয়েছে। মানে একই ক্লাবের এক ক্লাবের ফুটবলার অন্য ক্লাবের সঙ্গে আলোচনা করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তাদের সঙ্গে একটা চুক্তি থাকবে। তো রিয়াল মাদ্রিদের ফুটবলার রদ্রিগোর সঙ্গে তো রিয়াল মাদ্রিদের এখনো বড় একটা চুক্তি রয়েছে, তো স্বাভাবিকভাবেই বার্সেলোনা ডিরেক্ট রদ্রিগোর সঙ্গে যে কথাবার্তা সেখানে আসলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ইভেন ঘুরিয়ে পেঁচিয়ে এদিক সেদিক করেও আসলে যাওয়ার সম্ভাবনা নাই। রদ্রিগো যদি অন্য ক্লাবে যায় সেখান থেকে বার্সেলোনাতে আসতে পারে, এছাড়া আসলে রদ্রিগোর বার্সেলোনাতে আসার কোনো সম্ভাবনা নাই। আর রিয়াল মাদ্রিদে আসার পর রদ্রিগো যেসব কথাবার্তা বলেছে বার্সেলোনাকে নিয়ে, তাতে রদ্রিগো আবার বার্সেলোনাতে গিয়ে খেলবে সেটা আবার বার্সেলোনা ভক্তরা সাদরে গ্রহণ করবে কোনোটাই আসলে সম্ভব না। তো রিয়াল মাদ্রিদ ছেড়ে রদ্রিগো বার্সেলোনাতে যাবে এই রিউমার বিশ্বাস করার চেয়ে আত্মহত্যা করা ভালো।